বিলোনিয়া থানাধীন চিত্তামারা বাগানটিলা এলাকায় লেকের জল থেকে এক অজ্ঞাত ব্যক্তির মৃতদেহ উদ্ধার। শুক্রবার সকালে গরু চড়াতে গিয়ে এলাকার এক ব্যক্তি লেকের জলে মৃতদেহ ভাসতে দেখে স্থানীয় লোকজনদের খবর দেয়। ঘটনাস্থলে ছুটে এসে লোকজনদের মধ্য থেকে খবর দেয় থানাতে। এখনো পর্যন্ত পুলিশ ঘটনাস্থলে যায়নি। এই নিয়ে ক্ষোভ বাড়ছে এলাকার লোকজনদের মধ্যে।
আজকে সকালে আমি বিলোনিয়াতে গেছিলাম, তখন আমি তো চিত্তামারাতে, আমি উপপ্রধান চিত্তামারার। তখন বিলোনিয়াতে আইয়া দেখলাম যে এক দুজনে আমার কইতে আছে যে, "দাদা, এখানে একটা লাশ পাওয়া গেছে।" কোনখানে? লিক জানি, এখানে যে লিকটার কথা কইছে, একটা লিকে বাগানটিলাতে লিকটা। তো তখন এবারে আমি দেখছি, যখন এই কথা শুনছি, আমি ফটোতে দেখলাম না যে একটা মানুষ, ঠিক আছে, এটা একটা মানুষ। তখন আমি লগে লগে পিএসে ফোন করছি, পিএসে ফোন করে জানাইছি যে, "স্যার, এই এই ঘটনা।" তখন পিএস কইছে যে, "আমরা একটু পরে আইতে আছি।"
এটা বাগান টিলাটা কোন জায়গাতে অবস্থিত এটা?
এটা চিত্তামারা, চিত্তামারা এরিয়া।
কখন দেখছো লাশটা?
এটা আমারে খবরটা পাইছি যে আমি 8:30 বাজে ওই টাইমে খবর পাইছি। লাশটা যে দেখছে হে মনে হয় সকালে, নামটা কিতা? পদ্মরাম ত্রিপুরা। পদ্মরাম ত্রিপুরা যে দেখছে, সকাল সকালে দেখছে।
পুরুষ না মহিলা?
এটা তো পুরুষ বলে মনে হয়।
বা এখানে কেউ, এই এলাকাতে কেউ নিখোঁজ টিখোঁজ আছে?
না, না, এরকম আমরা কাছে কোনো খবর নাই, মিসিং ডায়েরি নাই আমরা কাছে। আর আমরা থানাতেও জানাইছি যে আপনাদের কাছে কোনো খবর আসেনি, কইছে যে না, আমরা কাছে কোনো খবর নেই। এই জিনিসটা আমরা জানি এই পর্যন্ত।
মানে অপরিচিত ব্যক্তি?
অপরিচিত ব্যক্তি এবং এলাকার তখন মানুষজন আইয়া দেখতে আসে আর কি।
মানে এলাকাতে নাই, আপনারা ধারণা?
না, না, এলাকাতে নাই, এলাকাতে নাই। এরকম কোনো ঘটনা এলাকাতে নেই।
লোকটা এলাকার বাইরে হইব?
বাইরে হইব।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন মধুপুর মধুবাজার স্থিত global hi tech computer সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থা রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান। পাশাপাশি রয়েছে আরও বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার global hi tech computer সেন্টারে। যোগাযোগ নম্বর 8414061456। Bureau report, News Tripura 24।